ধোনির ঝড়ের পরেও হার CSK-এর, গুরুর সামনে রানে ফিরলেন পান্ত, প্রথম জয় DC-র। মহেন্দ্র সিং ধোনির ধামাকা দেখল ভাইজ্যাক। 41 বছর বয়সেও ধোনি যে কতটা সাবলীল সেটাই দেখিয়ে দিলেন বিশ্ব ক্রিকেটকে। রবিবার ভাইজ্যাকে ধোনির 16 বলে অপরাজিত 37 রানের ইনিংস এখন চর্চায়। দিল্লি ক্যাপিটালসের জয়ও যেন ধোনি ঝড়ের সামনে স্নান হয়ে গেল। ঋষভ পান্তের গুরু দলের বিরুদ্ধে অবশেষে জয় পেল দিল্লি ক্যাপিটালস। 2024 IPL-এ প্রথম হারের মুখ দেখল চেন্নাই সুপার কিংস। দিল্লির দেওয়া 192 রানের লক্ষ্য তাড়া করতে নেমে 171 রানে শেষ হয়ে যায় CSK-র ইনিংস, কিন্তু দিল্লি জেতে 20 রানে। ভয়ঙ্কর দুর্ঘটনা থেকে ফিরে আসার পর 22 গজে প্রত্যাবর্তন মোটেও সুখের হয়নি ঋষভ পান্তের। এবার IPL-এর হাত ধরে নিরাশাই করেন, সেই সঙ্গে তার দলও দুই ম্যাচে হেরে বসে থাকে। কিন্তু রবিবার ভাইজ্যাকের গুরু মহেন্দ্র সিং ধোনির সামনে জ্বলে উঠলেন পান্ত। তৃতীয় ম্যাচে বুঝিয়ে দিলেন যে তিনি এখনও আগের মতোই সাবলীল রয়েছেন। এদিন পান্ত দুরন্ত হাফ সেঞ্চুরি হাঁকান, সেই সঙ্গে জয় ফেরে তার দল দিল্লি ক্যাপিটালস। রবিবার পান্তরা ভাইজ্যাকে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে তাদের হোম ম্যাচ খেলে এবং এই ভেন্যু তাদের জন্য লাকি হয়ে ওঠে। দিল্লির মাঠ না হলেও এখানে পূর্ণ সমর্থন ছিল পান্তদের জন্য। আর এই মাঠে টস জিতে প্রথমে ব্যাটিং নেয় দিল্লি ক্যাপিটালস। এদিন দিল্লির হয়ে ওপেন করেন পৃথ্বী শাহ। এবারের IPL-এ পৃথ্বী শাহ ডেভিড ওয়ার্নারের সঙ্গে ওপেন করতে নেমে শুরুটা খারাপ করেননি পৃথ্বী। দুই তারকা মিলে প্রথম উইকেটে 93 রান তোলেন। ওয়ার্নারও ঝোড়ো গতিতে হাফ সেঞ্চুরি করে আউট হন। 35 বলে 52 রানে তিনি মুস্তাফিজুর রহমানকে বলে মাথিশা পিথিরানার হাতে ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন তিনি। তার ইনিংস সাজানো ছিল 3টি 6, 4টি 4-এ। এরপর আউট হয়ে যান পৃথ্বী শাহ। তিনিও আগ্রাসী মেজাজে 2টি ছক্কা এবং 4টি চারের জন্য 27 বলে 43 রানে দুরন্ত ইনিংস খেলেন। রবীন্দ্র জাদেজার বলে ধোনি হাতে ক্যাচ দেন পৃথ্বী। পরপর দুই ওভারে দুই ওপেনার আউট হয়ে যান। তিনে ব্যাট করতে নেমেছিলেন ঋষভ পান্ত। দিল্লি ক্যাপিটালসের 2 উইকেট হারানোর পর হাল ধরেন পান্ত। এদিন তিনি 32 বলে 51 রানের ঝকঝকে একটি ইনিংস খেলেন। দুর্ঘটনা থেকে 22 গজে ফেরার পর এটাই প্রথম হাফ সেঞ্চুরি পান্তের। এদিন 3টি ছক্কা এবং 4টি চার হাঁকিয়ে পান্ত পিথিরানার বলে ঋতুরাজ গাইকোয়াডকে ক্যাচ দেন। তবে তার জন্য দলের ভিত শক্ত হয়। মাঠে দিল্লি তোলে 191 রান। এর বাইরে দিল্লিরা বাকিরা 15 রানের গন্ডিও টপকাতে পারেনি। আসলে 3 উইকেট হারানোর পর পান্ত ছাড়া বাকিরা সেভাবে কার্যকরী ভূমিকা নিতে পারেনি, যে কারণে রানের গতিও ধাক্কা খায়। বিশেষ করে শ্রীলঙ্কার পেসার পিথিরানা নজর কাড়েন। তার গতি এবং নিখুঁত ইয়র্কার সামলাতে গিয়ে হিমশিম খান দিল্লি ব্যাটাররা। পান্তকে আউট করা ছাড়া মিশেল মার্চ এবং ক্রিস্টান স্টফেজকে জিরোতে বোল্ড করে দেন পিথিরানা।
CSK-এর হয়ে পিথিরানা 3টি উইকেট নেন। জবাবে 192 রান তাড়া করতে নেমে ইনিংস শুরুতেই পরপর দুই ওপেনারকে হারিয়ে চাপে পড়ে যায় চেন্নাই সুপার কিংস। খলিল আহমেদের দাপটে দলের 7 রানের মধ্যেই দু ওপেনারকে হারিয়ে বসে চেন্নাই। প্রথম ওভারে সাজঘরে ফেরেন CSK-এর অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। মাত্র 2 বল খেলে 1 রান করেন তিনি। 12 বলে 2 করে আউট হন রাচিন রবীন্দ্র। শুরুতেই CSK-এর লড়াইটা কঠিন করে দেন খলিল। এরপর অবশ্য হাল ধরেন অজিঙ্ক্য রাহানে এবং ড্যারেন মিচেল মিলে।